So hello viewers, বন্ধুরা, আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি কল্যাণীর একটি অন্যতম দুর্গাপুজো কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপ প্রস্তুতি, কতটা তাদের মণ্ডপের কাজ এগোলো এবং কীভাবে আপনারা এখানে আসবেন সমস্ত কিছু কিন্তু জানাবো। সো বন্ধুরা, আপনারা যারা কল্যাণী থেকে আসবেন, কল্যাণী মেন স্টেশন থেকে টোটো, অটো অথবা বাসে করে কিন্তু আপনাদের আসতে হবে। সেক্ষেত্রে ভাড়াটা কিন্তু অনেক বেশি পড়বে, যেহেতু কল্যাণী রথতলাটা কল্যাণীর একেবারে শেষ প্রান্তে আপনারা বলতে পারেন। তবে আমি বলবো সব থেকে ভালো হলে ভালো হলে মানে যেটা হবে যে যেহেতু এটা কল্যাণীর পুজো, তবুও কিন্তু কাঁচরাপাড়া স্টেশনটা অনেকটাই কাছে এই পুজোর থেকে। তাই আপনারা যারা যারা শিয়ালদা অথবা শান্তিপুর, কৃষ্ণনগর ওইসব জায়গা থেকে আসছেন, কাঁচরাপাড়া স্টেশনে নামবেন, সেখান থেকে টোটো করে কিন্তু সরাসরি আপনারা চলে আসতে পারেন রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজা মণ্ডপের সামনে। এই বছর কিন্তু তাদের থিম আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, যেটা আমি আপনাদের আগেও বলেছি, এই বছর তাদের থিম কিন্তু আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। হ্যাঁ বন্ধুরা, কলকাতার একটি বিখ্যাত দুর্গাপুজো শ্রীভূমি স্পোর্টিংয়ের কিন্তু এই বছরের ভাবনাও এটি। হ্যাঁ বন্ধুরা, তারাও কিন্তু স্বামীনারায়ণ মন্দিরের আদলে তাদের মণ্ডপটা করছে। আর আমাদের কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটিও কিন্তু আমেরিকার যে স্বামীনারায়ণ মন্দির তারই আদলে তাদের মণ্ডপটা করছে। তাদের মণ্ডপের কাজ কিন্তু এখন জোর কদমে এগোচ্ছে, আপনারা দেখুন। যেহেতু দুর্গাপুজো আর বেশি দিন বাকি নেই, তাই প্রচুর প্রচুর শিল্পীরা কিন্তু কাজ চল কাজ চালাচ্ছেন তাদের এই মণ্ডপটাকে সম্পূর্ণ করার জন্য। দেখে নিন আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি দু হাজার পঁচিশ, রথতলা, কল্যাণী, নদিয়া। সো বন্ধুরা, এবার আমি আপনাদের জানিয়ে দিই কবে হতে চলেছে কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা মণ্ডপের উদ্বোধন। উদ্বোধন কিন্তু বন্ধুরা হতে চলেছে একুশে সেপ্টেম্বর, আর সর্বসাধারণের জন্য কিন্তু মণ্ডপ খুলে যাবে দ্বিতীয়া থেকে। হ্যাঁ বন্ধুরা, প্রচুর প্রচুর দর্শনার্থীরা কিন্তু ভিড় জমায় এই দুর্গাপুজোটিকে দেখার জন্য। যেটা আমি আপনাদের বলছি, একেবারে জোর কদমে কিন্তু যে পুজোর কাজ বা মণ্ডপ তৈরির কাজ সেটা কিন্তু চলছে। চলুন মণ্ডপের ভেতরে যাই এবং আপনাদের দেখিয়ে দিই মণ্ডপের ভেতরের কাজ কতটা এগিয়েছে।
ধীরে ধীরে বন্ধুরা চলুন মণ্ডপের এবার ভেতরে যাব আর আপনাদেরকে দেখিয়ে দেবো মণ্ডপের ভেতরের কাজ কতটা এগিয়েছে। তো দেখে নিন মণ্ডপের ভেতরে কিন্তু ফোমের কাজ করা হয়েছে কাপড়ের উপরে, খুব সুন্দর লাগছে টোটাল কাজটা। এই যে বন্ধুরা এখান দিয়ে কিন্তু সিঁড়ি করা হয়েছে। আর এই যে মণ্ডপের অভ্যন্তরটা, আমি কিন্তু বন্ধুরা সাইড দিয়ে এলাম মণ্ডপের ভেতরে, কারণ সিঁড়ির কাজ কিন্তু এখনো চলছে। দেখে নিন মণ্ডপের কাজ কতটা এগিয়েছে। এই যে এখানে কিন্তু যে ফোমের কাজ সেটা কিন্তু চলছে। বিভিন্ন ফোমের যেই কলকা বলতে পারেন সেগুলোকে কিন্তু রং করা হচ্ছে, বিভিন্ন রং এখানে করা হচ্ছে। দেখুন গোল্ডেন কালার রয়েছে, হলুদ কালারের কাজ কিন্তু রয়েছে। আর এখানে দেখুন একটি খুব সুন্দর পিলার রয়েছে যেটার মধ্যে খুব সুন্দর কারুকার্য করা হয়েছে। সম্পূর্ণ মণ্ডপটা কিন্তু যখন সম্পূর্ণ হয়ে যাবে দেখতে কিন্তু দারুণ লাগবে। দেখুন বন্ধুরা মণ্ডপের অভ্যন্তরে কিন্তু এতটা কাজ এগিয়েছে। তাছাড়াও কিন্তু বন্ধুরা এখানে একটা রয়েছে স্বামী নারায়ণের একটি খুব সুন্দর বিগ্রহ, সেটা আমি আপনাদের দেখাবো, যেটা রং করা হয়েছে। এই যে সেই বিগ্রহটি, এখানেও কিন্তু বিভিন্ন ফোম রং করে রাখা হয়েছে। বিভিন্ন পিলারও কিন্তু এখানে রয়েছে যেগুলো মণ্ডপ প্রস্তুতের প্রস্তুতির জন্য ব্যবহার করা হবে। এই দেখুন এখানে যেরকম একটি পিলার লাগানো হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর এখানে কাজ করা হয়েছে পুরো মণ্ডপের অভ্যন্তরটা জুড়ে। তবে হ্যাঁ, যেটা বলছি এখনও কিন্তু অনেক কাজ বাকি, সেই কাজগুলো কিন্তু এখনও হয়নি। আর এই যে এখানে কিন্তু আরও ফোমের কাজ যেগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। মণ্ডপের বাইরে যে কাজগুলো দেখে নিন।
সো বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কিন্তু বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন যাতে সবাই এই পুজো সম্পর্কে জানতে পারে। এবং আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।